আমার পিছনে আপনারা যে লেকটা দেখছেন, এই লেকটাতে এত বেশি ফ্রেশ ওয়াটার মজুদ আছে যে একজন মানুষ যদি প্রতিদিন 2.5 লিটার করে পানি পান করে, তাহলে গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রায় 1.5 লক্ষ বছর সময় লেগে যাবে এই লেকের পানি পান করে শেষ করতে। বলছিলাম, আজ থেকে প্রায় 2.5 কোটি বছর আগে প্লেট টেকটনিকের ফোর্সের কারণে তৈরি হওয়া রাশিয়ার সাইবেরিয়ার সেই বিখ্যাত, যেখানে প্রায় গোটা পৃথিবীর 20% ফ্রেশ ওয়াটার মজুদ আছে, সেই the great lake of Baikal. এই লেকটার গভীরতা প্রায় 1.5 কিলোমিটার এবং এইটা হচ্ছে এই গোটা পৃথিবীর সবচেয়ে বুড়ো বা বৃদ্ধ বা ওল্ডেস্ট লেক, যেটাতে প্রায় 23,600 কিউবিক কিলোমিটার পানি আছে। অর্থাৎ ব্যাপারটা আপনাদেরকে সহজ করে বললে, আমাদের নাটোরের যে চলন বিল, সেই জীবনানন্দ দাশের বিখ্যাত বনলতা সেনের বাড়ি যেখানে, এরকম প্রায় 1,18,000 চলন বিল ভরে ফেলা যাবে এই একটা লেকের পানি দিয়ে। বিজ্ঞানীরা টেস্ট করে দেখেছেন যে এই লেকের পানি কোথাও কোথাও এত বেশি স্বচ্ছ এবং পরিষ্কার যে কোনো প্রকার পিউরিফিকেশন ছাড়াই আপনি সরাসরি নিজের হাতে লেক থেকে নিয়ে পানি পান করতে পারবেন এবং কোনো সমস্যা নেই তাতে। তবে সাইবেরিয়ার সেই ভয়ঙ্কর উইন্টারের সময় এই লেকের চরিত্র হয়ে যায় ভিন্ন। গোটা লেকটার উপরে প্রায় 2 মিটার পর্যন্ত বরফের স্তর জমে যায় ঠান্ডায়, এবং এই বরফের স্তরগুলো এতটাই শক্তিশালী হয় যে আপনি চাইলে আপনার গাড়ি নিয়ে এই লেকের উপর দিয়ে চলে যেতে পারবেন। মানুষ তখন বিভিন্ন গাড়ি, স্লেজ এবং বরফের উপরে স্কি করার জন্য এই লেকের কাছে ছুটে যায় এবং লেকের স্বচ্ছ পানির উপরে তারা ঘুরে বেড়ায়। সবচেয়ে মজার ব্যাপার হলো যে রাশিয়ার মতো একটা সুপার পাওয়ার দেশ, যাদের বিশাল জিওগ্রাফি, মিলিটারি, ইকোনমি এবং টেকনোলজি সব কিছু মিলিয়ে এতটা পাওয়ারফুল, কিন্তু তার চেয়েও বিশাল পাওয়ারফুল পরবর্তী পৃথিবীর যে জেনারেশন সব কিছুর জন্য, সেইটা হচ্ছে এই বৈকাল হ্রদ। কারণ এই বৈকাল হ্রদে এত বেশি পানি আছে যে গোটা রাশিয়ার যে জনগণ আছে তারা যদি ওই রকম 2-2.5 লিটার করে পানি পান করতে চায়, তাহলে প্রায় 2 লক্ষ বছর পান করতে পারবে শুধুমাত্র এই লেকের ফ্রেশ ওয়াটার। তবে আমার কাছে এই লেকটা সবচেয়ে প্রিয় অন্য কারণে। আপনি যদি কোনো এক সামারে আপনার গাড়ি নিয়ে গাড়িটা লেকের পাশে পার্ক করে ঠিক সূর্যাস্তের সময় এই লেকের পাশে বসেন এবং আপনার সামনে বিস্তীর্ণ সেই লেক, দূরে সূর্যটা ডুবছে এবং ঝিরিঝিরি বাতাস ভেসে আসছে, এই যে সুপ্রিয় পানির উপর দিয়ে, ফ্রেশ ওয়াটারের উপর দিয়ে একটা ফ্রেশ সাইবেরিয়ার যে বাতাস এবং দূরের ডুবন্ত সূর্য কিংবা চারপাশের তৈগা অরণ্য, সব কিছু মিলিয়ে এইটার পরিবেশটা এতটাই সুন্দর যে হাজার হাজার মানুষ শুধুমাত্র এই লেক বৈকালকে দেখার জন্য ছুটে আসে সারা পৃথিবীর নানা জায়গা থেকে। এবং এটা এমন এক ফিলিংস আপনাকে দিবে যেটা আসলে ভাষায় প্রকাশ করা কখনোই সম্ভব না।